হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরিফুল কুকিং ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে একটা নতুন। তো দেখেন আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। তো দিয়ে দিব হাফ চা চামচ লবণ, দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া। আমি মাছগুলা ভাজবো তো দিয়ে দিব হাফ চা চামচ মরিচ গুঁড়া। তো এখন আমি মাছগুলোকে ভালো করে মেখে নিব। তো দেখেন আমার মাখা হয়ে গিয়েছে। তো আমি চুলায় কড়াই বসাই দিলাম। তো আমি তেল দিয়ে দিলাম হাফ কাপ। তো এখন আমি মাছগুলোকে একটু ভেজে নিব। তো দেখেন আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো এখন আমি পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নিব। তো দেখেন আমার পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ছড়া, জানি না। তো আমি দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আসলে আমি এভাবেই ছড়া রান্না করি, জানি না কে কীরকম রান্না করে। দিয়ে দিলাম হাফ চা চামচ আদার গুঁড়া। আপনারা আপনাদের মনের মতো করে রান্না করবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ ম্যাজিক মশলা। যে যেরকম রান্না করে, এক একজনের রান্নার হাত এক এক রকম। দিয়ে দিব হাফ চা চামচ মাছের মশলা। তো আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু ভালো করে ভেজে নিব। তো দেখেন আমার তরকারিগুলা প্রায় কষানো হয়ে গিয়েছে। অনেক সুন্দর একটা কালার হয়েছে দেখেন। তো আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। তো এখন আমি দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ। তো আমি দিয়ে দিব একটা টমেটো, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। তো দেখেন আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। তো গাইস সবাই বলেন আমার রান্নাটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।